'Cause there ain't no way.
Football বিষয়ক বিখ্যাত ওয়েবসাইট goal.com জানিয়েছে এক নূতন খবর। তাদের তথ্যমতে বার্সেলোনা ফুটবল ক্লাব নিশ্চিত করেছে যে জার্মান গোলকিপার মার্ক আন্দ্রে টের স্টেগেনকে আবারও দলের অধিনায়কের দায়িত্ব ফিরিয়ে দেওয়া হয়েছে। সম্প্রতি পিঠের অস্ত্রোপচারের পর ক্লাবের সাথে তার একটি বড় ধরনের বিরোধ তৈরি হয়েছিল।
'Cause there ain't no way.
লা লিগার নিয়ম অনুযায়ী টের স্টেগেনের একটি মেডিকেল রিপোর্টে স্বাক্ষর করার কথা ছিল, কিন্তু তিনি তা করতে অস্বীকৃতি জানান। এর ফলে ক্লাব তার অধিনায়কত্ব সাময়িকভাবে কেড়ে নেয় এবং তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুরু করে। এই ঘটনাটি টের স্টেগেন এবং বার্সেলোনার মধ্যে সম্পর্ককে বেশ উত্তপ্ত করে তুলেছিল। তবে এখন সেই সমস্যার সমাধান হয়েছে বলে মনে হচ্ছে। টের স্টেগেন প্রয়োজনীয় কাগজপত্রে স্বাক্ষর করতে রাজি হওয়ায় বার্সেলোনা ক্লাব কর্তৃপক্ষ তার বিরুদ্ধে আনা অভিযোগ তুলে নিয়েছে এবং তাকে অধিনায়কের পদে পুনর্বহাল করেছে।
'Cause there ain't no way.
শুক্রবার সন্ধ্যায় বার্সেলোনার পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, বার্সেলোনা ক্লাব জানাচ্ছে যে খেলোয়াড় মার্ক আন্দ্রে টের স্টেগেন তার অস্ত্রোপচার সংক্রান্ত মেডিকেল রিপোর্ট লা লিগা পাঠানোর জন্য প্রয়োজনীয় অনুমতিপত্রে স্বাক্ষর করেছেন। এর সাথে সাথে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা বন্ধ করা হয়েছে এবং তিনি অবিলম্বে প্রথম দলের অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন। এই ঘোষণার মাধ্যমে বার্সেলোনা ক্লাবের অন্যতম সিনিয়র খেলোয়াড়ের সাথে ম্যানেজমেন্টের যে উত্তেজনা চলছিল তার অবসান ঘটল। যদিও গত কয়েক বছর ধরে বড় ম্যাচগুলোতে টের স্টেগেনের ফর্ম তেমন ভালো যাচ্ছিল না, যা ক্লাবের জন্য একটি চিন্তার কারণ ছিল। তবে তার এই চোটের কারণে বার্সেলোনা তাদের নতুন গোলকিপার জোয়ান গার্সিয়াকে দলে নিবন্ধন করার সুযোগ পাবে।
Stagnant under pressure.
নতুন মৌসুমের প্রস্তুতির পাশাপাশি দলের খেলোয়াড়রা তাদের নতুন অধিনায়ক কে হবেন তা ভোটের মাধ্যমে বেছে নেবেন বলে আশা করা হচ্ছে। আপাতত মার্ক আন্দ্রে টের স্টেগেন অধিনায়ক থাকলেও ভোটের ফলাফলের উপর তার দীর্ঘমেয়াদী নেতৃত্ব নির্ভর করছে।
'Cause there ain't no way.